ঝিনাইদহ ৪ আসনের এমপি আনোয়ারুল আজিম আনার ভারতে গিয়ে নৃশংসভাবে খুন হয়েছেন। এ ঘটনা বেশ চাঞ্চল্যের সৃষ্টি করেছে। শুধু বাংলাদেশই নয়, ভারতের পশ্চিমবঙ্গেও বেশ তোলপাড় চলছে। বিশেষ করে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা ভড়কে যাওয়ার মতো কিছু তথ্য দিচ্ছেন। তারা বলছেন যে আনার সেখানে নৃশংসভাবে যে হত্যার শিকার হয়েছেন তার প্রমাণ তারা পেয়েছেন, তবে এখনো লাশ উদ্ধার করা হয়নি। যে ফ্ল্যাটে তাকে হত্যা করা হয়েছে সেই ফ্ল্যাটে রক্তের দাগ সহ বিভিন্ন আলামত তারা পেয়েছেন, কিন্তু তার লাশ এ কারণেই পাওয়া যায়নি যে তাকে নাকি টুকরো টুকরো করে বিভিন্ন স্থানে তার শরীরের অংশ ছড়িয়ে দেওয়া হয়েছে। কেন হত্যা করা হয়েছে এই ঘটনা আমাদেরকে বেশি ভড়কে দেয়, কারণ তিনি একজন এমপি বা জনপ্রতিনিধি এবং তিনবার তিনি এমপি নির্বাচিত হয়েছেন। গত যে তিনটি সংসদ নির্বাচন হয়েছে এই তিনবারই তিনি ঝিনাইদহ ৪ আসনের এমপি। এখন এই এমপির ব্যক্তিগত জীবন নিয়ে এখন খুব চর্চা হচ্ছে চারিদিকে। সেটি হচ্ছে যে কেন তাকে হত্যা করা হলো। এর প্রধান কারণ হচ্ছে তিনি সোনা চোরাচালান, হুন্ডি, নারী পাচার সহ বিভিন্ন ভয়ানক রকমের অপরাধে জড়িত ছিলেন। একজন মানুষ যখন খুনের শিকার হন তখন তিনি একজন ভিকটিম। সে ভিকটিমকে নিয়ে আমরা অনেক সময় আলোচনা করাটা ওভাবে সমীচীন মনে করি না বা আলোচনা করা ঠিকও নয়। কিন্তু এমপি আনার কিন্তু একজন জনপ্রতিনিধি, তিনি কোনো সাধারণ মানুষ নন, সুতরাং জনগণের প্রতি তার দায় আছে। কিন্তু দেখা যাচ্ছে যে এই এমপি সাহেব তিনি ভয়ানক রকমের অপরাধে জড়িত ছিলেন এবং তিনি একজন ছোট চোরাকারবারি থেকে এমপি হয়েছেন এবং অনেক ধন সম্পদ তিনি গড়ে তুলেছিলেন। এবং এই যে তিনি খুন হলেন, সেই খুনের কারণটি হচ্ছে যে তারই ব্যবসায়িক সহযোগীরা তাকে হত্যা করেছে। টাকা লেনদেন বা দেনাপানার হিসাব নিয়ে এই হত্যাকাণ্ড হয়ে থাকতে পারে এমন একটি আভাস তদন্তকারীরা দিচ্ছেন। বলা হচ্ছে যে ৫ কোটি টাকা চুক্তিতে তাকে হত্যা করা হয় এবং যারা এর সঙ্গে জড়িত তাদের একটি অংশ ধরা পড়েছেন, কিন্তু যিনি মাস্টার মাইন্ড ছিলেন তারই বন্ধু আখতারুজ্জামান শাহীন, তিনি পালিয়ে এসে বাংলাদেশে এসেছিলেন এই হত্যাকাণ্ডের পর এবং তিনি এরপর যুক্তরাষ্ট্রে চলে গেছেন এবং তিনি তার যুক্তরাষ্ট্রের একটি পাসপোর্ট তার রয়েছে। এমপি প্রতিবেশী দেশে গিয়ে হত্যার শিকার হয়েছেন এবং বাংলাদেশেরই কিছু খুনি তাকে হত্যা করেছে। সবচেয়ে আমাদেরকে যেটা বিচলিত করে সেটা হচ্ছে যে একজন এমপির এরকম একটি অপরাধ জীবন। সংসদ একটি দেশের সর্বোচ্চ পর্যায় এবং সেখানে আইন প্রণয়ন করা হয়, নাগরিকদের সুযোগ সুবিধা অধিকার আদায়ের একটা বড় জায়গা হচ্ছে এই সংসদ। নাগরিকরা জনপ্রতিনিধি নির্বাচিত করেন, সেই নির্বাচিত জনপ্রতিনিধিরা সংসদে গিয়ে কথা বলবেন, জনগণের মঙ্গল নিয়ে আসবেন। কিন্তু আমরা দেখছি যে বিগত নির্বাচনগুলোতে এরকম মাফিয়া বা গডফাদাররা কিন্তু সংসদে চলে যাচ্ছেন, ব্যবসায়ীদের একটা আধিপত্য থাকছে, মানে যাদের টাকা পয়সা আছে, প্রভাব আছে, তারাই কিন্তু এখন এমপি নির্বাচিত হচ্ছেন। ফলে তারা কিন্তু জনগণের কোনো স্বার্থ দেখবেন এটা ভাবার কোনো কারণ নেই। বর্তমান সংসদে কি আনার একাই মাফিয়া ছিলেন বা এরকম চোরাকারবারি ছিলেন, আর কি নেই? যদি আইনশৃঙ্খলা বাহিনী সঠিকভাবে তদন্ত করে দেখা যাবে যে আরও অনেককেই পাওয়া যাবে যারা বিভিন্ন ধরনের অপরাধে জড়িত। একটি দেশের সংসদে যদি এরকম ব্যক্তিরা যান সেটা অত্যন্ত দুঃখজনক। এবং আমরা দেখছি যে শুধু আওয়ামী লীগ না, সব দলেই এরকম যাদের টাকা পয়সা আছে বা কিংবা এরকম বিভিন্ন ধরনের অপরাধে জড়িত তারা এমপি হওয়ার দৌড়ে এগিয়ে থাকেন। দলগুলোর স্থানীয় পর্যায়ে অনেক রাজনীতিবিদ আছেন যারা এ ধরনের কোনো অপরাধে জড়িত নয়, তারা কিন্তু মনোনয়ন পাওয়ার ক্ষেত্রে অনেক পিছিয়ে থাকেন, কারণ টাকা একটা গুরুত্বপূর্ণ রোল প্লে করে। একজন ব্যক্তির জীবন যদি এরকম হয় এবং তিনি যদি সংসদে যান এমপি হিসাবে, তিনি জনগণের অধিকার আদায়ের জন্য কি কাজ করবেন?